মহাগুরু Mithun Chakraborty, মানে আমরা বিভিন্ন সময় বলি না যে Mithun Chakraborty শেষ হয়ে গেছেন, মিঠুন চক্রবর্তীর আর কোনো অস্তিত্ব নেই, তার তো সময় শেষ, আমরা আর মিঠুন চক্রবর্তীকে ঠিক দেখতে পারবো, বুড়ো বুড়ো ভাম, বুড়ো বাপ, তাকে কোনো চরিত্রে আর মানায় না। 2018-19 সাল যখন রাজনৈতিকভাবে টালবাহানা চলছে, বিভিন্ন দপ্তর থেকে ইডি টিডি তার সামনে ডাক পড়ছে, তার রাজনৈতিকভাবে পারিবারিকভাবে ছেলের কেস রয়েছে বিভিন্ন সময়, রাজনৈতিকভাবে বিভিন্নভাবে তাকে হয়রানি হতে হচ্ছে, তাকে একটা কোনায় অসুস্থ, সে ভাবছেন যে এত বড় মহাতারকা, বাংলার দর্শক ভাবছেন, ভারতীয়রা ভাবছেন তাহলে কি শেষ হয়ে গেল, এই তার পরিণতি। কিন্তু তিনি ব্যাক করতে জানেন। যখন তিনি ব্যাক করেন, রাজার রাজা গানটা কিন্তু মিঠুন চক্রবর্তীর জন্যই। তিনি যখন ব্যাক করেন রাজার মতো ব্যাক করেন, ইনিংস সেখান থেকে শুরু হয়, তিনি শূন্য থেকে শুরু করতে জানেন, তিনি শূন্য থেকে শুরু করেছিলেন। ভাই, যে মানুষটা একসময় শূন্য থেকেই শুরু করেছেন, যার পেছনে কোনো বড় ব্যাকগ্রাউন্ড ছিল না, যে মানুষটাকে রাজনৈতিকভাবে কেউ হেল্প করেনি, যে পাউরুটি খেয়ে শুয়ে থাকতো, পরের দিন কী খাবে জানতো না, যে একসময় বলিউডে রাজত্ব করেছে, সব থেকে বেশি মানে একটা সময় দেশের সব থেকে বড় ইনকাম তার ছিল আর কি, বেশি সব থেকে বেশি তিনি ইনকাম করতেন, ট্যাক্স দিতেন সব থেকে বেশি ভারতবর্ষে, যাকে বিদেশে মানুষ সম্মান করে, যে শূন্য থেকে সব কিছু পেয়েছে, তার জীবনে কি কিছু হারিয়ে ফেলার ভয় থাকে? যদি সে হারিয়েও ফেলে, যে বয়সে হারাবে সে সেখান থেকে আবার শুরু করতে পারে। এটাই মহাগুরু। তিনি শুরু এবং শেষ তার হাতের খেলা, তার পায়ের নিচেই সমস্ত কিছু বসে থাকে। তিনি কিন্তু মহাগুরু Mithun Chakraborty. আমি না মানে অনেকে মিঠুন দাকে নিয়ে এখন ভিডিও তৈরি করে, তারা জানে যে ভিউজ আসে, এখন জেনে গেছে অ্যালগোরিদম, বা আমি যে পন্থাটা শুরু করেছিলাম মিঠুন দাকে নিয়ে ইউটিউবে, আমার ভালো লাগে যে মিঠুন দা ভিডিও তৈরি করে, ইনফরমেশন দেয়, টাকা ইনকাম করে। দেখুন টাকা হয়তো আমারও আসে, কিন্তু আমি যেটা করি না, আপনি আমার চোখে মুখে বুঝতে পারবেন ইমোশনাল জায়গাটা। Mithun Chakraborty তো ফ্যান হিসেবে আমি করি না, আমি তার লড়াই জার্নিটা প্রচণ্ডভাবে উপভোগ করি। আমাকে কোথাও গিয়ে আমি যখন ব্যক্তিগতভাবে হেরে যাই, আমার মনে হচ্ছে আমি আর পারবো না, আমার দ্বারা কিছু হবে না, তখন আমি মহাগুরুর নাম নিই। তখন তার জার্নিটা আমাকে দারুণভাবে একটা ভেতর থেকে একটা মারাত্মক একটা এক্সাইটমেন্ট আমার কাছে কিন্তু কাজ করে। এবং আপনি ভাবুন, মানে সে বাংলা সিনেমায় ব্যাক করছে, যদিও কাশ্মীর ফাইলস থেকে ব্যাক করছে, তারপরে পরপর প্রতি মানে এই শেষ 2-3 বছরে তো মিঠুন চক্রবর্তীর এক এক বছরে যে ছবি আসছে, আজকের দিনে সুপারস্টার বা ওই যারা মেগাস্টার বলে আপনারা নাচানাচি করেন তাদের অত ছবি আসে না, তিনি যে ছবি তৈরি করছেন। এবং অনেকে হয়তো জানেন বা জানেন না যে তার যেহেতু শরীর অসুস্থ, এটা ভেতরে ইনফরমেশন আমি জেনেছি আমাদের তরফ থেকে যে একটা সময় তাকে ওষুধ খেতে হয়, ওষুধ খাওয়ার পর তাকে নাকি শুয়ে থাকতে হয় বেশ কিছুক্ষণ, তাকে দুপুরবেলা রেস্ট নিতে হয়, তার জন্য শুটিং যে টাইম পিরিয়ডটা একটু বেড়ে যায় আর কি, একটানা তিনি শুটিং করতে পারেন না। তারপরও বছরে 3টে করে তিনি ছবি আনছেন, 4টে করে তার ছবির অ্যানাউন্সমেন্ট হচ্ছে বছরে, মানে আপনি বুঝতে পারেন। এবং শুধু বাংলা ছবি না, বাংলায় তিনি যেরকমভাবে ইম্পর্টেন্ট, তার ছবি যখন আসছে ক্ল্যাশ হচ্ছে, তার ছবির জন্য মানুষ এক্সাইটেড হয়ে তার মুখটা থাকলে সেই ছবি কোটি কোটি টাকা ইনকাম করছে।
বলিউডেও তার ছবি নিয়ে এক্সাইটমেন্ট রয়েছে, কারণ সারা ভারতবর্ষের লোক তাকে দেখতে পাচ্ছে। আর অন্যদিকে এখন আবার সাউথ ইন্ডিয়ান ছবির জন্য সে কাজ করছে, ফলত তার ক্রেজ কিন্তু কমেনি। হ্যাঁ, মানে তিনি মানে এটা যদি কেউ ভাবে যে তিনি শেষ হয়ে গেছে, না, তিনি যেখান থেকে যে বছর যেভাবেই শুরু করুক না কেন সেখান থেকেই খেলা শুরু হয়, সেখান থেকে তিনি খেলা ঘোরাতে পারেন। এটাই হলেন মহাগুরু Mithun Chakraborty. আমি এত কথা কেন বলছি ইন্ট্রোডাকশানে, এটা হলো Mithun Chakraborty যে নতুন ছবি আসছে, আমি এক্সক্লুসিভলি গত বছর ইনফরমেশন দিয়েছিলাম, এবছর তো আপনারা জেনেই গেছেন মোটামুটি। এটা আমি দিয়েছিলাম ইনফরমেশন এক্সক্লুসিভলি যে তার 15ই আগস্ট 2025, এবছর 15ই আগস্ট, এখনও পর্যন্ত অফিসিয়াল আপডেটস দেওয়া হয়েছে, পেছাতেও পারে, কিন্তু 15ই আগস্টটাকেই মেনলি প্রযোজকদের তরফ থেকে গ্রাউন্ড রিপোর্টের এখনও পর্যন্ত রিপোর্ট তারা রেখেছে যে তারা 15ই আগস্টকে টার্গেট করছেন। Delhi Files Bengal chapter first part যেটা হবে, the Bengal chapter release করার জন্য এবার Mithun Chakraborty একটা বড় ভূমিকা থাকছে। Vivek Agnihotriর ছবিতেও তিনি আগে কাজ করেছেন, তার স্ত্রী এখানে সহ প্রযোজনা করছে এবং অভিনয় করেছেন পল্লবী যোশী। এবং তার কিছু ছবি ভাইরাল হয়েছে টুইটারে, টুইট করেছেন প্রশান্তবাবু, টুইট করেছেন, সেখানে আমরা কিছু ছবি দেখতে পাচ্ছি এক্সক্লুসিভলি আর কি, যেখানে কিন্তু আমরা Mithun Chakraborty র একটা ছোট্ট দৃশ্য, মানে একদম তার মুখটা একদম তার আমি দেখেছি। আমি অবভিয়াসলি এখানে অ্যাটাচ করে দিচ্ছি, আপনারা টুইটটা দেখতে পারেন। আমি পারলে অবভিয়াসলি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেবো, অনেক কিছু লিঙ্ক এখানে দেওয়া যায় না, ইউটিউবের নিয়ম রেগুলেশন রয়েছে। যাই হোক, তো মানে তার আপনি দেখুন Vivek Agnihotriী রয়েছেন, পল্লবী যোশী রয়েছেন, তার পেছনে Mithun Chakraborty উকি দিচ্ছেন আর কি। এবং তার লুকটা একবার দেখুন, তাকে কি লুক দেওয়া হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি পুরো শুটিং কিন্তু হচ্ছে বাংলায়। হ্যাঁ, এটা বেঙ্গল চ্যাপ্টার যেহেতু পুরোটা বাংলায় শুটিং হচ্ছে। বাংলা কলকাতায় কোথায় শুটিং হচ্ছে আমি এখনো ধরতে পারিনি, ভবানীপুরে শুনেছিলাম একবার শুটিং হচ্ছে, আমি একদম অফিসিয়ালি কিছু জানি না, হয়তো ওই দিকটাতে শুটিং হচ্ছে, ওখানটায় পুরোপুরি Mithun Chakraborty র জন্য। এবং যেহেতু বড় বড় অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, শিল্পীরা রয়েছেন, ওই জায়গাটা পুরোপুরি আটকে দেওয়া হয়েছে। এবং তার বাদ বাকি শুটিং হয়তো দিল্লিতে হবে, জানা নেই আমার। কিন্তু যে শুটিং দৃশ্যপট যেটা ভাইরাল হয়েছে, Mithun Chakraborty র লুকটা দেখুন, সাদা দাড়ি, সাদা চুল এবং উস্কো খুস্কো একটা ব্যাপার, তার এক্সপ্রেশন দেখুন, পেছনে এক্সপ্রেশনটা জাস্ট দেখুন, তাকে সেই লুকটা দিয়ে কিন্তু রাখা হয়েছে এখন অবধি। এবং তাকে যে ক্যারেক্টারটা দেওয়া হবে, আমি দারুণভাবে এক্সাইটেড তাকে কীভাবে এখানে প্রেজেন্ট করা হয়, কারণ আগের ছবিগুলো তার প্রেজেন্টেশন কিন্তু খুব ভালো ছিল। তো এখানেও আমার মনে হয় যে দেখুন, প্রোপাগান্ডা ছবি হবে কি হবে না এটা আমরা বলতে পারি না। আজকে এমার্জেন্সি ছবিকে অনেকে ভেবেছিল প্রোপাগান্ডা ছবি, আমি যদিও এখনও দেখিনি, কিন্তু 90% যে রিভিউ আমি দেখেছি প্রোপাগান্ডা ছবি কিন্তু কেউ বলেনি। ফলত কাংনার ছবি হলে সেটা বিজেপি কেন্দ্রিক প্রোপাগান্ডা ছবি, আর Mithun Chakraborty Vivek Agnihotriী ছবি হলে সেটা প্রোপাগান্ডা ছবি, এটা মানার কোনো কারণ নেই। এটা যে বলে তাদেরকে উল্টে প্রশ্ন করুন, কারণ প্রোপাগান্ডা কি? আপনি একটা মিথ, একটা কিছু বিশ্বাস করেন না, আপনার বিপক্ষে বলছে মানে যে আপনি ভাবছেন প্রোপাগান্ডা, তা তো নয়।
যে সত্যিটা হয়েছিল, দেখুন সিনেমার ক্ষেত্রে কিছুটা বাড়িয়ে চাড়িয়ে বলতে হয়, রংচং মেশাতে হয়, এটা সিনেমার দৃশ্যপটের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। তার মানে এই নয় যে গোটা ঘটনাটা মিথ্যে, তা তো হতে পারে না। সেই সময়কালের বিষয়টাকে এখানে কিন্তু পুরোপুরি, আমি ঘটনাটার আগেও বলেছিলাম কি হবে, আমি এক্সক্লুসিভলি আপনাদের আপডেটস দিয়েছিলাম, আপনারা ভিডিও চেক করতে পারেন। তো আমার শুধু লুকটা নিয়ে আমি ভিডিও তৈরি করছি, আর একদমই মানে সেই লুকে আর কি, একটা দারুণ লুকে এক্সক্লুসিভলি Mithun Chakraborty কে দেখতে পাচ্ছি। তার ঢোলা ঢালা শার্ট প্যান্ট পরে রয়েছে আর কি, ঢোলা ঢালা জামা প্যান্ট পরে রয়েছেন তিনি, এবং তার সাথে Vivek Agnihotra, তাকেও আমরা দেখতে পাচ্ছি ডিরেকশন করছেন। উল্টো দিকে আরও বেশ কিছু শিল্পীদের দেখতে পাচ্ছি, পল্লবী যোশী সহ প্রযোজনার দায়িত্বে রয়েছেন এবং তিনি অভিনয় করবেন, তো গুরুত্বপূর্ণ রোল তার থাকবে এবং পুরো শুটিংটা কলকাতায় হচ্ছে। মনে হয় এখানে এই সিনেমার ক্ষেত্রে কি মুমেন্ট কিন্তু তার ছবির চরিত্রটা হতে চলেছে, যেখানে গোটা ছবিটা দাঁড়িয়ে থাকবে তার চরিত্রের উপর, বা সে হয়তো এমন একটা পয়েন্টে গোটা ছবিতে ঢুকবেন, মাঝামাঝি কোনো একটা পয়েন্টে বা শুরু হওয়ার কিছুক্ষণ পর, যেখানে কিন্তু সেখান থেকে গল্পের মোড় একটা অন্যদিকে টার্ন নেয় আর কি। দেখা যাক, আমি দারুণভাবে এক্সাইটেড হয়ে রয়েছি। 15ই আগস্ট ওয়ার 2 এর সাথে হয়তো ক্ল্যাশ হবে। আপনাদের কি মতামত? আপনারা ফার্স্ট ডে ফার্স্ট শো দেখার জন্য কতজন এক্সাইটেড হয়ে রয়েছেন সারা ভারতবর্ষ থেকে? আমি জানি অন্যান্য ভাষার লোকেরা আমার ভিডিও দেখেন, তাদেরকে বলছি আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। মিঠুনদার হিন্দি ছবি জন্য, আচ্ছা তার আগে কিন্তু শ্রীমান ভার্সেস শ্রীমতী, হ্যাঁ পয়লা বৈশাখে কিন্তু রেডি থাকুন, শ্রীমান ভার্সেস শ্রীমতী দেখবো আমরা, একদম নতুন ধারার ছবি। তার সন্তান কিন্তু অলরেডি ব্লকবাস্টার হওয়ার মুখে, তারপর শ্রীমান ভার্সেস শ্রীমতী আমরা দেখতে চলেছি এবং তার পরপর তার এই ছবিটি থাকবে। হয়তো সুমন ঘোষের ছবিটি এবছর আসবে না, এবছর আসবেই না ধরে রাখুন। এবছর ফৌজি কতটা রিলিজ পাবে আমি জানি না, যদি ফৌজি রিলিজ পায় তাহলে সাউথ ইন্ডিয়ান ছবি একটা পেয়ে যাবো, আর বাংলা ছবি প্রজাপতি 2 এর জন্য তো দর্শক এক্সাইটেড হয়েই রয়েছে। ওটা আবার অল টাইম ব্লকবাস্টার খাদান ফাদানের রেকর্ড ভাঙতে চলেছে, আপনি জাস্ট দেখে নিন, খাদান বহুরূপী রেকর্ড ভাঙতে পারে একটাই ছবি, সেটা হলো প্রজাপতি 2। আপনাদের কি মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় মহাগুরু।